আসসালামু আলাইকুম। টিকটকার কবিরাজদের নিয়ে একটি সচেতনমূলক ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। টিকটক, ফেসবুক, ইউটিউবে আপনারা যে সমস্ত কবিরাজ এবং কবিরাজের ভিডিও দেখতে পান, এসব ভিডিওর পিছনে লুকিয়ে আছে বিশাল এক ষড়যন্ত্র। সাবধান না হলে আপনিও পড়তে পারেন এই ষড়যন্ত্রের ফাঁদে। টিকটক, ফেসবুক, ইউটিউবে যেসব কবিরাজ দেখতে পান, এরা একটাও কবিরাজ না, এরা সব ভণ্ড এবং প্রতারক। এখন আপনি বলতে পারেন যে ভাই আপনি কেমনে জানেন? ভাই আমি নিজে এই কবিরাজের প্রতারণার শিকার হয়েছি। আপনার আমার মতো মানুষকে তারা ধোকা দিয়ে বোকা বানিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিতেছে। আমার ভিডিও দেখতেছেন, হয়তো এমন অনেক মানুষ আছে যারা এই প্রতারণার শিকার হয়েছেন, লোক লজ্জার ভয়ে হয়তো মুখ খুলতেছেন না। তারা নিজেরা এবং নিজেরা সতর্ক হন এবং যদি অন্যদেরকে সতর্ক করে দেন, তাহলে হয়তো অনেকেই এই প্রতারণার হাত থেকে বেঁচে যাবে। আমার এই সচেতনমূলক ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার অনুরোধ রইল, যাতে অনলাইন কবিরাজ দ্বারা কেউ প্রতারিত আর না হয়।